আজকে আমরা তৈরি করছি পাঁচ টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কেক। কেক তৈরি করার জন্য দেখুন কি কি আছে। চিনি আছে, দুধ আছে, গরুর দুধ এক গ্লাস, আর একটা ইনো আছে।
এক গ্লাস বিস্কুট তো আছেই, ডিম ছাড়া তৈরি করছি হ্যাঁ,
বিস্কুটের কেক। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা কেক।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
শিলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আট আট প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন বিস্কুট নিয়ে তৈরি করতে পারেন আমাদের পুরো রেসিপিটা দেখে। বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে নিচ্ছি।
এই কেকটা খুবই সুন্দর লাগে খেতে। এই বিস্কুট, যে কোনো biscuit, Oreo biscuit, happy happy biscuit, আপনারা যে কোনো বিস্কুট দিয়েই করতে পারেন এই কেকটা। খুবই ভালো লাগে খেতে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে খেতে।
আমাদের রেসিপিটা দেখে তৈরি করুন।
আমরা চিনিটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। চিনিটা একদম পাউডারের মতো গুঁড়ো হয়ে গেছে, এবার ঢেলে নেব। হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব।
কেন
একদম পাউডারের মতো গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নেব। হ্যাপি হ্যাপি বিস্কুটটা গুঁড়ো করা এর মধ্যে দিয়ে দেবো,
পরিমাণ মতন চিনির গুঁড়োটা দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, বিস্কুটের যতগুলো বিস্কুট থাকবে ভালো করে মিশিয়ে নেব।
যারা কম মিষ্টি খায় তারা কম দেবেন, যাদের সুগার আছে তারা নাও দিতে পারেন। প্রত্যেকের জন্য তৈরি করা হচ্ছে এই হ্যাপি হ্যাপি বিস্কুটের কেক। ডিম ছাড়া যারা নিরামিষ খান তারাও এই কেকটা খেতে পারবেন।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা ইউটিউবে দেখেন আমাদের Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
চিনি আর বিস্কুটটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গরুর দুধটা
এবার অল্প অল্প করে গরুর দুধ দিচ্ছি। লাগবে না,
ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে কেক তৈরি করার ব্যাটারটা এইভাবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, এইভাবে করতে হবে।
আজকে আমরা কাঠের উনুনে কেক তৈরি করব, তার জন্য কড়াইটা বসিয়ে দেব।
কেকের ব্যাটারটা মিডিয়ামভাবে তৈরি করে নিলাম। এবার ইনোটা দিয়ে দেবো,
এক প্যাকেট ইনো। কত সুন্দর তৈরি করতে পারে কেকটা দেখুন। কেটে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ঢেকে রাখবো পাঁচ মিনিট।
মিডিয়াম সাইজের একটা সিলভারের বাটি নিয়েছি। বাটিতে অল্প পরিমাণে সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেলটা এইভাবে সুন্দর করে বাটির চারিদিকটা মাখিয়ে নেব।
গোল করে কেটে রাখা একটা কাগজ এভাবে বসিয়ে দিচ্ছি।
এটা তৈরি করার জন্য এক বাটি বালি দিয়ে দেবো। আপনার চাইলে নুনও দিতে পারেন, নুন গরম করে কেক তৈরি করা যায়। বালিটা গরম করে নেব।
খুলে দেখে নেব। তেল মাখানো বাটিটা মধ্যে এটা দিয়ে দেবো।
ব্যাটারটা ভালো করে এভাবে বসিয়ে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে, কোনো জায়গায় যেন ফাঁক থাকে না একটু।
কাজু বাদামগুলো এইভাবে বসিয়ে দেবো।
বালিটা গরম হয়ে গেছে, বালির উপরে স্ট্যান্ডটা বসিয়ে দেবো। স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দেবো, ঢেকে পনেরো মিনিট রেখে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব কেকটা কেকটা ফুলে উঠেছে। আর একটু ঢাকা দিয়ে দেবো। আর আগুনটা খুব মিডিয়াম দেবেন, আমরা উনুনে করছি, আপনারা গ্যাসে করলে একদম কম আগুনে করবেন, গ্যাস একদম লো করে করবেন, নাহলে তলায় পুড়ে যেতে পারে। একবার দেখে নেব কেকটা। দেখুন চারিপাশ দিয়ে কি সুন্দর হয়ে এসছে। একটু দেখে নেব কাঠি দিয়ে, কেকটা একটু হবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো একবার। হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কেকটা তৈরি হয়ে গেছে। এই দেখুন কাঠের গায়ে কিছু লেগে নেই। এবার কেকটা নামিয়ে দেবো। কেকটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঠান্ডা হতে দিলাম, নাহলে বাটির থেকে নামানো যাবে না।
আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। প্লেটটা দিয়ে ঢেকে উল্টে দেবো।
একটা বসা বাটি দেখাচ্ছে, হ্যাঁ
আস্তে বাটিটা খুলে দেখে নেব। কাগজটা খুলে নিচ্ছি। এবার আমরা হাত দিয়েই উল্টে নেব। তৈরি হয়ে গেছে আমাদের হ্যাপি হ্যাপি বিস্কুটের নিরামিষ কেক। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারবেন হ্যাপি হ্যাপি বিস্কুটের কেক ডিম ছাড়া। আমরা ছুরি দিয়ে কেটে নেব। দেখুন কত নরম হয়েছে।
ওখান দিয়ে ধরো।
দেখুন আমাদের কেকটা কত নরম হয়েছে।
নরমও হয়েছে, সুন্দরও হয়েছে কেকটা। আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, খুবই ভালো লাগবে।
আপনারা পুরো রেসিপিটা দেখুন কীভাবে আমরা তৈরি করলাম কেকটা।
রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা যেভাবে আমাদের পাশে আছেন আরও পাশে থাকুন, আমরা যাতে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।